বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে আলুর ভুজিয়া বা আলু ভাজা রেসিপি, যেটা ঠিক অনুষ্ঠান বাড়ির মতো খেতে দারুণ, গরম ভাতের প্রথম ভাতে দারুণ লাগে। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি দুটো আলু, যে আলু দুটোকে আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে সরিয়ে রেখে আমি নিয়ে নিলাম একটা গেটার। গেটারটাকে নেওয়ার পর এটাকে আমি আড়াআড়িভাবে নিয়ে নিলাম, আর বড় এইভাবে আমি আড়াআড়ি করে গেটারটাকে দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। এইভাবে আড়াআড়িভাবে নিলে আলুগুলো লম্বা লম্বা আকার নেয়, যেমন আমরা আলু ভাজি ওই রকম, আর পাতলা, ভীষণ পাতলা হয়, ভাজতে খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। এইভাবে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। দুটো আলুকেই আমি গ্রেট করে নেব। এইভাবেই আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এবার বাটির মধ্যে আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এবার আমি নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব, তিন চারবার জল বদলিয়ে বদলিয়ে। আর এখানে আমি প্রথমে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। আর যতক্ষণ না আলু থেকে কষ বেরিয়ে যাবে ততক্ষণই আমি এইভাবেই ধুয়ে নেব আলুটাকে। আবারও একবার আমি এটাকে ধুয়ে নেব, জল বদলিয়ে দিয়েছি। এইভাবে আমি তিন চারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে আলুটাকে ধুয়ে নেব। তারপর এখন আমি ব্যবহার করব ফ্রিজের ঠান্ডা জল। এই ঠান্ডা জলটা দিয়ে আলুগুলোকে আবারও একবার আমি ধুয়ে নেব। এই জলটা ফেলে দিয়ে আবারও আমি এখানে দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা জল। জলটা দেওয়ার পর আলুগুলোকে পুরোপুরি জলের মধ্যে ডুবিয়ে দেব। তারপর এটা ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য রেখে দেব। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। আলুগুলোকে এবার আমি জল থেকে উঠিয়ে নেব। তার জন্য আমি একটা স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের মধ্যে আলুগুলোকে এইভাবে ছেঁকে নেব। আর স্ট্রেনারের মধ্যে আমি বিছিয়ে দেব যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। মিনিট পাঁচেক আমি স্ট্রেনারের মধ্যে রেখে দেব।
জলটা আমার ঝরে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নেব। থালার মধ্যে গ্রেট করা আলুগুলোকে এইভাবে ছড়িয়ে দেব। আর ছড়িয়ে দেওয়ার পর আমি আমার বারান্দাতে রোদ এসেছে সেখানে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর আপনাদের যদি সময় না থাকে তাহলে একটা সুতির কাপড় দিয়ে হালকা হালকা করে মুছে নিতে হবে। আমার পনেরো মিনিট পর আমি আলুটাকে নিয়ে এলাম। আমার আলুগুলো ঝরঝরে হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি প্রথমেই গরম করে নেব গ্যাসটা বাড়িয়ে দিয়ে। তারপর আমি নর্মাল হিটে বাদাম হাফ কাপ বাদামগুলোকে ভেজে নেব। হাফ কাপ বাদাম আমি এখানে দিয়েছি। আর বাদামগুলোকে আমি লাল করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বাদামগুলোকে আমি ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে বাদামগুলোকে উঠিয়ে নেব। আর এই বাদামগুলো আমি একটা টিস্যু পেপারের উপরে রেখে দেব, যাতে তেলটা নেয় বা শুষে নেয়। তাহলে টিস্যু পেপারে তেলটাকে শুষে নেবে, বাদবাকি তেলটাকে। সমস্ত বাদাম ওঠানো হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি যে আলুগুলোকে, আলু গ্রেট করা আলুগুলোকে আমি ঝাঁঝরার বা হাতার সাহায্যে তেলের মধ্যে দিয়ে দেব। একটু সাবধানে দিতে হবে। এবার আমি ঘুরিয়ে ফিরিয়ে প্রথমে কেমন ফেনা কাটছে দেখুন বন্ধুরা, কারণ আলুগুলো কাঁচা আছে সেই জন্য। এবার আস্তে আস্তে ফেনাটা কমে যাচ্ছে আর আলুগুলো আস্তে আস্তে তেল থেকে উপরের দিকে উঠছে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে আলুগুলোকে ভাজবো। সমস্ত আলু যখন তেলের উপরে উঠে যাবে আর অল্প বাদামি কালার হবে তখন আমি আলুগুলোকে তেল থেকে উঠাবো। আর বেশি কড়া তেলের মধ্যে বেশি কড়া করলে হ্যাঁ যখন আমি পরিবেশন করব বা খাওয়া ব্যবহার করব খাবার জন্য, তখন এটা একদম পুড়ে পোড়ার মতো হয়ে যাবে। অল্প একটু কালার আসার আগে এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আবারও আমি একটা ব্যাচ দিয়ে দিলাম। একইভাবে এইভাবেই আমি ঘুরিয়ে ফিরিয়ে আলুগুলোকে ভেজে নেব। প্রথমে ফেনা উঠবে, তারপরে আস্তে আস্তে ফেনাটা বা আস্তে আস্তে কেটে যাবে, তখন আলুগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠবে।
এইভাবে নেড়ে চেড়ে, আর গ্যাসটা আমি যখন আলুটা তেলের মধ্যে দিব তখন গ্যাসটা একটু বাড়িয়ে দেব, আর আলুগুলো যখন আমি তেল থেকে উঠাবো তখন গ্যাসটাকে আমি কমিয়ে দেব। বাদবাকিগুলো আমি একইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এটা ভীষণ মজার আলু ভাজার বা আলু ভুজিয়া রেসিপি। গরম ভাতের প্রথম পাতে ভীষণ মজা লাগে। এটা থাকলে আর ডাল থাকলেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আমি এগুলোকে এবার উঠিয়ে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমার বাদবাকি যেগুলো আছে সেগুলোকে পুরোটা আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আমার সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি একটা ডিশের মধ্যে দিয়ে নেব। দেখুন কেমন শব্দ করছে, মড়মড়ে আর মুচমুচে, খেতে দারুণ। এবার আমি বাদামের সঙ্গে আলুর ভুজিয়াগুলোকে মিশিয়ে নেব। অনেকটাই তেল শুষে নিয়েছে টিস্যুতে। কি সুন্দর মুচমুচে আর কত সুন্দর লাগছে, মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির ভুজিয়া। এবার আমি এখানে দিয়ে দেব চাট মশলা। এখানে আমি এক চামচ চাট মশলা ব্যবহার করব। চাট মশলাটা দেওয়ার পর আমি হাত দিয়ে বাদাম আর আলু ভুজিয়াগুলোকে মিশিয়ে নেব। চাট মশলাটা মিশিয়ে নেওয়ার পর আমার আলু ভাজার ভুজিয়ার রেসিপিটি রেডি হয়ে গেল। এবার আমি